ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Raju imetion jewellery থেকে আজকে আপনাদেরকে পূজার স্পেশাল জয়পুরি সীতাহার দেখাবো। সাথে থাকবেন আমাদের, অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। আজকে পূজার স্পেশাল অফার থাকতেছে আমাদের শপের থেকে আপনাদেরকে আনকমন। এগুলো দেখেন কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস। এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার, একটা হলো রুবি গ্রিন আর একটা হলো শুধু রুবি। আর সাথে কিন্তু টপটাও কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা আপনাদেরকে একদম পাইকারি দামে দিয়ে দিব। এটার প্রাইসটা মাত্র নয়শো টাকা। এগুলো অন্য কোথাও কোনো শপ থেকে গাইস, এগুলো আপনারা যে কোনো শপে গেলে মিনিমাম পনেরোশো দিয়ে কিনতে হবে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ মাত্র অনলি নয়শো টাকা। গাইজ দেখেন এটা কতটা সুন্দর এবং কি কতটা গর্জিয়াস। আর যেভাবে খুশি আপনারা এইভাবে করতে পারবেন, এগুলো একদম ফ্লেক্সিবল। সাথে কিন্তু ইয়ারিং থাকবে। আর এটার প্রাইসটাও থাকতেছে মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। ও গাইস, যারা মনে করেন একবারে গর্জিয়াস খুঁজতেছেন টু পার্টের, এগুলো কিন্তু টু পার্টের দেখেন কতটা কিউট। আর এটার সাথে কিন্তু ইয়ারিং পেয়ে যাবেন। এটা হলো কিন্তু রুবি কালার, এটার আরেকটা কালার আছে কিন্তু মাল্টি কালার। দোনোটা কালারে খুব সুন্দর কালার। আর প্রাইসটা পেয়ে যাবেন এটা একদম পাইকারি দামে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের এমনিতে ফেজে ছিল মাত্র একুশশো টাকা, আজকে আমাদের একদম পূজা উপলক্ষে স্পেশাল অফার, এমনকি পূজার নতুন ডিজাইনগুলো চলে আসছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও গাইস, কম্বো সেটটা কতটা কিউট দেখেন, রুবি এবং গ্রিন রুবি দুটা কালারে আসছে। সাথে কিন্তু আপনার এই যে চোকারটা অনেকটাই সুন্দর। এটা কিন্তু চোকারটা চাইলে আলাদা পড়তে পারবেন, আর চাইলে কিন্তু আপনার ব্রাইডালটাও, এই যে সীতাটাও আলাদা পড়তে পারবেন। সাথে ছোট্ট একটা টিকা পেয়ে যাবেন। দেখেন টিকাটা কতটা কিউট, ছোট্ট একটা টিকা পেয়ে যাবেন, সাথে কিন্তু ইয়ারিং পেয়ে যাবেন। আর কালার কিন্তু দুইটা পাবেন, দেখেন দুটোটা কালারে খুব সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটার প্রাইসটা আপনাদেরকে একদম পাইকারি দামে দিয়ে দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা আপনারা আমাদের শপ থেকে নিতে পারবেন। এটা পূজা উপলক্ষে স্পেশাল অফার, এটা তিরিশ তারিখ পর্যন্ত চলবে। গাইজ দেখেন এই সীতাটা কুন্দনের মধ্যে কতটা সুন্দর। যারা সিলভারের মধ্যে সীতা খুঁজতেছেন দেখেন বেলটা আর টিকাটা দেখেন কতটা কিউট, সাথে কিন্তু ইয়ারিংটা অনেক সুন্দর। আর এটার প্রাইসটাও আপনাদেরকে আমরা পাইকারি দামে দিয়ে দিব মাত্র ওনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন। গাইজ দেখেন লং সীতার মধ্যে এটা কতটা কিউট, কতটা সুন্দর। সাথে কিন্তু টিকা হবে, টিকাটা দেখেন কতটা সুন্দর, সাথে কিন্তু আপনার ইয়ারিংও পেয়ে যাবেন। আর এর পুরো সেটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইজ, ডাবল পার্টের মধ্যে এটা কতটা কিউট দেখেন, যে আগে আসবেন সে আগে পেয়ে যাবেন। এগুলা স্টক একদম লিমিটেড। এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাইকারি দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই সেটটা নিতে পারবেন। সরি, এটা বারোশো পঞ্চাশ টাকা পুরা। বারোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন। সাথে কিন্তু ফিঙ্গার ইয়ারিং হবে, টিকা হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। গাইজ দেখেন মিনা করা কত সুন্দর সীতাটা দেখেন, সাথে ইয়ারিংটা কতটা গর্জিয়াস। আর পুরো সেটটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাইকারি দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এর কালার আছে,
গাইজ, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে মেরুন কালার, এটার সাথেও ইয়ারিং হবে। এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার আছে দেখেন কতটা কিউট, মিন কালারের মধ্যে, এটার প্রাইসটাও পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে, সাথে ইয়ারিং সহ।
এটা হলো আরেকটা কালার।
আর গাইজ দেখেন কুন্দনের একটা সীতা আছে, এটা কতটা সুন্দর, এটা কিন্তু অনেকটা গর্জিয়াস। আর এটার মধ্যে কিন্তু আপনার এই যে ইয়ারিংটা কত সুন্দর। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ওনলি নয়শো টাকা। নয়শো টাকা বাজেট করলে এত সুন্দর কুন্দনের সীতাটা আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন। গাইজ দেখেন পূজার স্পেশাল অফার, আকিক পাথরের মধ্যে কতটা সুন্দর এমনকি কতটা কিউট দেখেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন, একদম প্রাইসটা হোলসেলের মধ্যে পেয়ে যাবেন। এটা আগে ছিল বাইশশো টাকা, এখন দিয়ে দিচ্ছি একদম পাইকারি দাম মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা বাজেট করলে এত সুন্দর সেটটা আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন, অনলি গলার মালা। গাইজ দেখেন এটা কতটা সুন্দর, একদম কুন্দন ওয়ার্কের কাজ করার সাথে কিন্তু টিকলি ইয়ারিংটা কিন্তু অনেক গর্জিয়াস ঝুমকা। যেমন ইয়ারিং টিকলি কিনতে গেলে আপনার বারোশো তেরোশো টাকা লাগবে। আর পুরো সেটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাইকারি দাম মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা বাজেট করলে এত সুন্দর সেটটা আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন।